এই প্রেগনেন্সির টাইমটা এটা হলো ডায়াবেটোজেনিক কন্ডিশন। ইনসুলিন হলো একটা গ্রোথ ফ্যাক্টর, তার ফলে বাচ্চা খুব তাড়াতাড়ি বাড়তে থাকে। গর্ভের মধ্যেই বাচ্চার হাইপোগ্লাইসিমিয়ার অ্যাটাক হয়ে বাচ্চার কিন্তু মৃত্যুও হতে পারে। সুতরাং ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোল রাখা খুবই ইম্পর্টেন্ট। ডাক্তারবাবুর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Dr. Pallab Roy, আমি consultant gynaecologist, obstetrician and infertility specialist. আমি মূলত সাউথ কলকাতায় প্র্যাকটিস করি। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো গর্ভাবস্থায় ব্লাড সুগার বাচ্চাকে কি এফেক্ট করতে পারে। গর্ভাবস্থায় ব্লাড সুগার এটা নিয়ে আমাদের মধ্যে যত প্রেগনেন্ট মায়েরা তাদের প্রচুর কোয়ারি থাকে যে ব্লাড সুগার যদি বেড়ে যায় তাহলে ডাক্তারবাবু কি হবে, আমার ব্লাড সুগার কন্ট্রোল যদি না হয় তাহলে কি হবে। আবার কিছু মায়েরা এসে এরকম প্রশ্ন করে যে আপনি বারবার কেন ব্লাড সুগার টেস্ট করান, আগে তো একবার অলরেডি করেছি, আবার কেন করাচ্ছেন। সেটা নিয়ে আমরা বলি যে এই প্রেগনেন্সির টাইমটা এটা হলো ডায়াবেটোজেনিক কন্ডিশন, মানে এতে ব্লাড সুগার বাড়ার একটা প্রবণতা থাকে। এবার অনেক মায়েদের কোনো প্রিভিয়াস কোনো হিস্ট্রি ছাড়াও ব্লাড সুগার বাড়তে পারে। তার জন্য কিছু কিছু ফ্যাক্টর আছে যেগুলো এই ব্লাড সুগার বাড়ার ক্ষেত্রে কাজ করে। যেরকম আপনাদের যদি আগে কোনো পিসিওএস বা পিসিওডির প্রবলেম থাকে, আপনার বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্স যদি বেশি হয়, মানে সোজা কথা যদি আপনার ওয়েট একটু বেশি হয় তাহলে। এছাড়াও আপনার যদি কোনো ধরনের ফ্যামিলিতে হিস্ট্রি থাকে ডায়াবেটিসের, তাহলেও আপনার এই গর্ভাবস্থায় ডায়াবেটিস আসার চান্স থাকে। তো আমরা নর্মালি প্রত্যেকটা ট্রাইমিস্টার অর্থাৎ প্রত্যেকটা 3 মাসে, প্রেগনেন্সিকে যে 3 মাসে ভাগ করা হয়, প্রত্যেক 3 মাসে একবার করে ডায়াবেটিসের টেস্ট করি। তো এবার এই ডায়াবেটিস হয় কেন? তার মেইন কারণ হলো এই যেই আমাদের যখন বাচ্চা যখন মায়ের পেটে থাকে সেই টাইমে যে হরমোনাল ইমব্যালেন্সগুলো শরীরে থাকে, সেই হরমোনাল ইমব্যালেন্সগুলো একটা ডায়াবেটোজেনিক কন্ডিশন সৃষ্টি করে। তো তার সাথে যদি প্রি এক্সিস্টিং ফ্যাক্টর থাকে তাহলে সেটা হওয়ার চান্স বেড়ে যায়। আবার অনেকের প্রি এক্সিস্টিং ফ্যাক্টর ছাড়াও ডায়াবেটিস হতে পারে, যেটাকে আমরা জেস্টেশনাল ডায়াবেটিস বলি। এবার এই ডায়াবেটিসের ফলে বাচ্চার কি কি ক্ষতি হতে পারে সেটা আমরা আলোচনা করি। যদি মায়ের ডায়াবেটিস থাকে, অর্থাৎ মায়ের ইনসুলিন লেভেল প্রচুর পরিমাণে হাই এবং মায়ের শরীরের সুগার লেভেলও প্রচুর পরিমাণে হাই, এর ফলে যে গর্ভে যে বাচ্চা থাকে তার ইনসুলিন লেভেলও প্রচুর বেড়ে যায়। এবার ইনসুলিন লেভেল যদি বাচ্চার বেড়ে যায় তাহলে দুটো জিনিস হয়। এক নম্বর হলো বাচ্চা প্রচুর পরিমাণে টয়লেট পাস করে এবং তার ফলে মায়ের পেটে যে জল থাকে অ্যামনিওটিক ফ্লুইড সেটার পরিমাণ বেড়ে যায়, এক নম্বর। দু নম্বর যে জিনিসটা হয়, ইনসুলিন হলো একটা গ্রোথ ফ্যাক্টর, তার ফলে বাচ্চা খুব তাড়াতাড়ি বাড়তে থাকে এবং বাচ্চার ওয়েট খুব বেড়ে যায়, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি ম্যাক্রোজোমিয়া। দেখা যায় অনেক সময় বাচ্চার যা স্বাভাবিক ওজন হওয়া উচিত তার থেকে অনেক বেশি ওজন হয়ে যাচ্ছে বাচ্চা, এবং যদি ব্লাড সুগার লেভেল খুবই আনকন্ট্রোলড হয়ে যায় অনেক সময় হতে পারে যে মায়ের গর্ভের মধ্যেই বাচ্চার হাইপোগ্লাইসিমিয়ার অ্যাটাক হয়ে বাচ্চার কিন্তু মৃত্যুও হতে পারে। সুতরাং ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোল রাখা খুবই ইম্পর্টেন্ট। এবং আরও একটা খুব বড় প্রবলেম হতে পারে, যখন এই বাচ্চা জন্মায়, একজন ডায়াবেটিক মাদারের যখন বাচ্চা জন্মায় তখন অনেক সময় সেই বাচ্চার কিন্তু হাইপোগ্লাইসিমিয়া মানে সুগার ফল করে যাওয়ার একটা প্রবণতা থাকে। তো সেজন্য অনেক সময় বাচ্চাকে অবজারভেশনে বা এনআইসিইউতে রাখতে হতে পারে। তো আমার অ্যাডভাইস এটাই হবে যে গর্ভাবস্থায় নিয়মিত সুগারের চেক আপ করান এবং চেক আপ করিয়ে নিয়মিত যে ডাক্তারবাবু যে ওষুধগুলো দিচ্ছে সেই ওষুধগুলো সেবন করুন। যদি দরকার পড়ে ইনসুলিনের, তাহলে ইনসুলিনও দেওয়া হতে পারে। যদি ইনসুলিন দেওয়া হয় তাহলেও আপনারা রেগুলারলি সেই ইনসুলিনের ব্যবহার করুন। এবার যে গর্ভাবস্থায় যদি ডায়াবেটিস দেখা যায় তাহলে অনেক সময় ইনসুলিন বা এই ওষুধের ডোজগুলো রেগুলারলি চেঞ্জ করতে হয়। তো সেই চেঞ্জ করার জন্য বারবার করে আপনাকে কিন্তু সুগারের টেস্ট করতে হবে। হয়তো বা এরকম করতে হচ্ছে অনেক সময় ফাস্টিং মানে একদম না খেয়ে, অনেক সময় পিপি মানে পোস্ট প্যান্ডিয়াল মানে কিছুটা খাওয়ার পরে হয়তো বা 2 ঘন্টা পরে টেস্ট করতে বলা হচ্ছে। এরকমভাবে টেস্ট করে আপনাকে কিন্তু বারবার দেখতে হবে যে আপনার সুগার কীরকম লেভেলে আছে। তো তারপরে ডাক্তারবাবুর সাথে আলোচনা করার পরে ডাক্তারবাবু বলতে পারবেন যে আপনার সুগারের ওষুধটা বাড়ানো হবে কি কমানো হবে। সুতরাং ডায়াবেটিস যে প্রেগনেন্সি অবস্থায় যদি থাকে তাহলে কিন্তু আপনারা খুব সাবধানে সেটাকে হ্যান্ডেল করবেন এবং নিয়মিত ডাক্তারের পরামর্শ নেবেন এবং নিজের সুগারের লেভেলকে কন্ট্রোল রাখবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য ডাক্তারবাবুর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন এবং এই ধরনের ভিডিওগুলি আরও যাতে লোকেরা জানতে পারে তার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া যদি আমার সাথে ডাইরেক্ট আপনারা কনসাল্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। নমস্কার।